চানমিয়া এন্টারপ্রাইজে আপনাকে সুস্বাগতম। চলে আসুন হাতিয়ার আজিজিয়া বাজারে চানমিয়া এন্টারপ্রাইজে। মনোহরি কসমেটিক্স, ইলেকট্রনিক্স, কোকারিজ সহ সকল আইটেমের খুচরা ও পাইকারি বিক্রেতা আজিজিয়া বাজারে চানমিয়া এন্টারপ্রাইজ।
বাঁকা চাঁদের মুচকি হাসি নীল আকাশের গায়ে, ঈদের খুশির বৃষ্টি ঝরে সবার আঙিনায়।
আমাদের ইলেকট্রনিক্স আইটেম আছে, সোলার আইটেম আছে, তারপরে খানার আইটেম আছে। মানে একটা দোকানের জন্য মোটামুটি মনে করো যতগুলো আইটেমের প্রয়োজন কম বেশ অনেকগুলো আইটেমে মনে করেন কি এখানে পাওয়া যাইতেছে এবং সেফ রেটে।
হ্যাঁ
সবাইকে জানায় চানমিয়া এন্টারপ্রাইজের পক্ষ থেকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও স্বাগত। সম্মানিত কাস্টমার এবং ব্যবসায়িক বৃন্দ, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে চানমিয়া এন্টারপ্রাইজে পাচ্ছেন আকর্ষণীয় মূল্যের সকল আইটেম মালামাল।
প্রিয় দর্শক দেখেন, মানে যারা পাইকারি নিতে চান এখানে চলে আসতে পারেন। এই ওনারা পাইকারি নিচ্ছে, পুরো হাতিয়া মানে পাইকারি মাল এখানে পাবেন। কোনো জায়গায় আপনাকে এত কম রেটে মানে পাইকারি দিবে না, শুধুমাত্র চানমিয়া এন্টারপ্রাইজে পাইকারি পাবেন।
কি চান আপনি, কি নেই চানমিয়া এন্টারপ্রাইজে? শত শত আইটেমের খুচরা ও পাইকারি বিক্রেতা চানমিয়া এন্টারপ্রাইজ। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে চানমিয়া এন্টারপ্রাইজে রয়েছে হরেক রকমের বাচ্চাদের আকর্ষণীয় খেলনা আইটেম।
দর্শক দেখেন এইদিকে হিউজ পরিমাণে খেলনা আইটেম পাইকারি নিতে পারবে ভাই খেলনা।
হ্যাঁ, পাইকারি নিতে পারবে, যার যেটা পছন্দ এটা আমরা স্যাম্পল হিসেবে রাখছি।
ওয়াও, এগুলো এক একটা খেলনা খুব ভালো মানের।
এগুলো সব হ্যাঁ স্যাম্পল হিসেবে মনে করে এখানে রাখছি, যার যেটা প্রয়োজন হয়।
হুম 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 পিস্তলের কোনো শেষ নাই, দেখেন পুরো পিস্তলের গোডাউন। ওয়াও, এগুলো খুবই সুন্দর দেখেন।
ভাই এগুলা পাইকারি কত? এগুলো কি আপনি পাইকারি দেন না?
হ্যাঁ, পাইকারি আছে, খুচরা আছে, এটা
ও সেরকম মোটর সাইকেল এই যেমন মনে করেন।
হ্যাঁ মানে এগুলো হচ্ছে কি অনেকে ঢাকা যাইতে না বা চট্টগ্রাম যাইতে না, মানে জিনিসগুলো পায় না, মানে হাতিয়াতে এরকম পাইকারি পাবে, মানে তাদের জন্য তো এটা মানে খুবই সুযোগ সুবিধা।
R15 এটা
ইমরান ভাই কি বলেন?
হ্যাঁ, আমি এগুলা নিতে আসছি পাইকারি। মনে করেন যে এই গাড়ি আছে, এগুলো নিতে আসছি, মানে সব রকম থেকে সব জিনিস নেবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদ উপলক্ষে আপনি এখান থেকে কম দামে নিয়ে বেশি দামে বেচতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই উপলক্ষে নেবো। জি জি জি
ঈদের টাইমে বা মসজিদে নামাজ পড়তেছে, আপনি এগুলো বাইরে রাখলেই আপনি বেচা কিনা হুরুস তুলবে। ওই তো এদিকে আরেক ভাই চলে আসছে।
জি জি, এগুলো নিতে আসছি।
এবারে খুচরা হতে শুরু করে পাইকারি, মানে আপনি যেভাবে চান সেভাবে পাবেন।
হাতিয়ার কোন জায়গা থেকে আসছেন? আফাজিয়া নাকি জাহাজমারা নাকি নিঝুমদ্বীপ থেকে আসছেন? চলে আসুন একেবারে কম খরচে পণ্য কিনতে চানমিয়া এন্টারপ্রাইজে।
কাস্টমার চাইলে খুচরোও নিতে পারবে, পাইকারিও নিতে পারবে।
পাইকারি নিতে পারবে। হ্যাঁ,
যদি আপনি খুচরো নিতে হয় তাহলে দোকানে আসতে হবে, মানে হুম হ্যাঁ ছাড় আছে অবশ্যই।
মানে পাইকারি, হ্যাঁ খুচরা নিলে তারপর বাইরে দোকানে যেভাবে খুচরা অবশ্যই মনে করো আরো কিছু ছাড় আছে, যারা খুচরা নেবে মনে করো হয়তো ছয়টা ছয়টা বা মনে করো কিছু মিলাই নিতে গেল, তাইলেও মোটামুটি মনে করেন কি ছাড় আছে ওনাদের জন্য।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, আচ্ছা। আর কেউ যদি ধরো না আপনাকে ফোন করছে যে আমার এরকম মালের দরকার, আমি অমুক বাজার থেকে বলতেছি, আপনি মাল পৌঁছা দিতে পারবেন?
হ্যাঁ, আমার মার্কেটের মনে করো লোক আছে না, অনেকগুলো লোক আছে, যার যেটা প্রয়োজন হয় আমরা ফোনে অর্ডার নিই, এরপরে মনে করো যার যেটা প্রয়োজন এটা মনে করো আমরা দোকানে পৌঁছাই দিই।
হ্যাঁ। হুম হুম। আর কেউ যদি বলে সানমিয়া ভাই যে আমি দোকানে আসমু, যে আমি দেখি শুনি বুঝি, মানে দেখে শুনে বুঝি নিব, তাহলে উনি দোকানে আসতে পারবে?
হ্যাঁ, দোকানে আসি মনে করো যেটা যেটা পছন্দ হয় সে সেটা সেটা মনে করো চাইছে, যেটা যেটা
হুম। হ্যাঁ। হুম
নিজে হাতে
ভালো লাগে সে মনে করেন ওগুলোই নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম হুম। আর আপনাদের এখানে মনে হয় শুধু স্যাম্পলগুলোই দেওয়া আছে, এখানে তো মানে বিশাল।
হ্যাঁ, এখানে এসে সবগুলো মানে স্যাম্পলের আইটেমগুলো, আর বাকিগুলো আমাদের গোডাউন আছে, গোডাউনে আছে।
হুম হুম।
যার যেটা প্রয়োজন হবে মনে করেন কি যে এই আইটেম এই আইটেম লাগবে, তাহলে আমরা গোডাউন থেকে মনে করো সব মালামালগুলো দিব, যার যেটা পছন্দ হয়।
ও। হুম। ও।
শুধু তাই নয়, চানমিয়া এন্টারপ্রাইজের হাজারো পণ্য আপনি আপনার প্রতিষ্ঠানে বসে ফোন করে অর্ডার করতে পারেন। চানমিয়া এন্টারপ্রাইজের কর্মচারীগণ আপনার অর্ডার মালামাল নিজ দায়িত্বে জায়গা মতো পৌঁছে দিবে।
প্রিয় দর্শক দেখেন এইদিকে একেবারে বাচ্চাদের খাবার হইতে আচার, লজেস, এরপরে বাচ্চাদের বয়মবর্তী মানে পুরা লিচু হইতে, এরপরে এই গরমে এগুলা খুবই বেশি চলাচলে, এগুলা গরমে গরমে অনেক বেশি চলবে ভাই।
হ্যাঁ, অনেক গরম তো, ফ্রিজে রাখবো এগুলো।
হ্যাঁ, একেবারে মানে কম দাম দিয়ে কিনি মানে বেশি দামে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
ফ্রিজের যে আইটেমগুলো বিশেষ করে এখন চলতি অবস্থায়, এই যে মনে করো
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ
ফুডিং, তারপরে মনে করো মিষ্টি দধি, তারপরে অনেক ধরনের মানে যেগুলো মোটামুটি মনে করো সবসময় রানিং, সবসময়।
হ্যাঁ হ্যাঁ। এগুলো হচ্ছে কি, হাতিয়াতে তো এখন কারেন্ট আছে, অনেকের দোকানে ফ্রিজ আছে, তো এগুলো ফ্রিজে রাখলে বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজের, হ্যাঁ এইসব আইটেমগুলো বেশিরভাগ ফ্রিজের আইটেম, এই যে দই মিষ্টি দধি টদি বা এরিয়া, এগুলো সব বেশিরভাগ ফ্রিজের আইটেমগুলো, এগুলো সবচেয়ে বেশি চলে।
হুম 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 হুম। হুম হুম
এই আইটেমগুলো সবচেয়ে বেশি, মানে আমাদের যখন যে সিজনে যে আইটেমগুলো বেশি চলে ওই সিজনের ওই আইটেমগুলো আমরা বেশিরভাগ রাখি, মানে সিজন অনুযায়ী মনে করো বেশিরভাগ আইটেমগুলো।
হুম। ও আচ্ছা, দেখতে পাচ্ছি দোকানে। হুম হুম। দোকানে মালের কোনো শেষ নাই দর্শক, আপনি যদি দেখে শুনে বুঝে কিনতে হয় তাহলে আজিজিয়া বাজার চলে আসুন। আর আপনি ফোন করলেও মানে চানমিয়া ভাই লোক আছে, মার্কেটিং এর লোক আছে।
হ্যাঁ, আমরা এই মুহূর্তে মনে করো নাম্বার দিলে বা মনে করো আমরা স্যাম্পলগুলো ফাড়াই বাস।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আর কি ভাবছেন, আর কোনো ভাবনা নয়, আজই চলে আসুন আজিজিয়া বাজারের চানমিয়া এন্টারপ্রাইজে।
দর্শক আরেকটা কথা হচ্ছে গুড নিউজ, যেটা হচ্ছে এগুলা ভাই নিজেই প্যাকেট করে, ঠিক আছে না ভাই?
হ্যাঁ, হুম
এগুলা ভাই নিজেই প্যাকেট করে, এটা হচ্ছে তাদের প্যাকেট করার মেশিন, ঠিক আছে?
হুম।
এখানে মানে হরেক রকমের সুস্বাদু খাবার, আপনি কোনটা রেখে কোনটা নেবেন আপনি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন। বিস্কিট হইতে একেবারে সকল বুট, এরপরে মনেক্কা, এরপরে আঙ্গুলি, মানে মিষ্টি চানাচুর, হুম হুম
আঙ্গুলি, মিষ্টি চানাচুর, জাল চানাচুর, মিক্স চানাচুর, হ্যাঁ, এরপরে বুটের আইটেমের লাইনে অনেক বুট।
বুটের আইটেম হইতে দেখেন।
এটা হচ্ছে নরম বুট, এটা হচ্ছে মনে করো একটু শক্ত বুট, এরপরে বাজা বুট, এরপরে আবার ওই কিনা এগুলো আছে, এগুলো প্যাকেট করে।
হ্যাঁ হ্যাঁ, বাজা বুট, হুম হুম হুম। এগুলো প্যাকেট করা, এগুলো কি আপনারা পাইকারি ভাবে সেল দিয়ে থাকেন?
হ্যাঁ, এগুলো ধরো না এখানে আছে 28 প্যাকেট, আমরা মনে করো 28 প্যাকেট দোকানদার থেকে দিতেছি ধরো না 90 টাকা, তো ওরা যদি বিক্রি করে 140 টাকা বিক্রি করবে, এক প্যাকেট 5 টাকা করে বিক্রি করবে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, তাহলে তো ওনাদের অনেক প্রফিট থাকে যারা দোকানদার আছে বা হুম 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 হুম।
হ্যাঁ, এগুলো এরকম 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 প্যাকেটগুলো আমরা মনে করো করে দিই, যার যেটা চাহিদা অনুযায়ী।
যারা ব্যবসায়ী আছে তারা একেবারে মানে অল্প টাকার, মাত্র 2-1-1.5 হাজার টাকা এগুলা নিলে এগুলো বা কোনো জায়গায় খেলা চলতেছে বা একটা ইয়ে করে এগুলা বিক্রি করলে মানে মানে হে মানে দৈনিক অনেক টাকা ইনকাম করতে পারবে।
হুম, অনুষ্ঠানে মনে করো যার যেটা। এরপরে 5 টাকা দামের বিস্কুট, ওয়েফার, ইয়া ওই নাটি বিস্কুট, তারপরে ইয়ে বিস্কুট, এরপর সরষের তেলের, মানে অনেক ধরনের আইটেম।
হ্যাঁ, একেবারে পাইকারি, একেবারে কম দামে পাইকারি, মানে কথা হচ্ছে কি, আপনি অনেক টাকা লাভ করতে পারবেন।
এগুলো তো মনে করো বলছে। হ্যাঁ, হুম,
ভাই একেবারে কম দামে পাইকারি আপনাকে দিয়ে দিবে।
চানমিয়া এন্টারপ্রাইজ, আজিজিয়া বাজারের দক্ষিণ মাথায় পশ্চিম পাশের ১ নম্বর দোকান। প্রোপাইটর মোহাম্মদ মিরাজ উদ্দিন চানমিয়া।
আজিজিয়া বাজারের দক্ষিণ পাশে আপনি আসলে একেবারে দক্ষিণ প্রান্তে একেবারে প্রথম দোকান যেটা, চানমিয়া এন্টারপ্রাইজ লেখা আছে, ভাইয়ের নাম্বার দেওয়া আছে, সমস্যা নাই।
একদম প্রথম দোকান। এই নাম্বার সবগুলো আছে।
হ্যাঁ, এগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করে দেখে শুনে দোকানে আসে একেবারে পাইকারি রেটে মাল নিতে পারবেন।
হ্যাঁ, দেখে শুনে মনে করেন যেটা সুবিধা ওইভাবে মনে করেন নিতে পারবেন।
আর আপনি যদি বলেন যে ভাই আমগো বাজারে আসেন আমরা কিছু অর্ডার করুন, তখন ভাই যাবে, ভাইয়ের লোক যাবে মার্কেটিং করার জন্য।
চানমিয়া এন্টারপ্রাইজে যোগাযোগ করুন 01720163691। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন চানমিয়া এন্টারপ্রাইজে।